হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি, নিউ জার্সি, আমেরিকা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমার ইউটিউব চ্যানেলের স্বাস্থ্য আলাপের দ্বিতীয় পর্ব। এটার নাম আমি দিয়েছি রোগদর্শন। এজন্য নাম দিলাম যে একটা রোগ হলে সেটার পারিপার্শ্বিক অবস্থা, সেটা চারিদিকটা তাকিয়ে দেখতে হবে আর কি। আর রোগের সাথে আর কি কি জিনিস সংশ্লিষ্ট থাকতে পারে, রোগের সাথে আর কি কি জিনিস, আর কি কি ফ্যাক্টরস আপনাদের চিন্তা করতে হবে, যেমন পারিবারিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, আপনার ধর্মীয় অবস্থা, এই জিনিসগুলা, আপনার আশেপাশের লোকদের মন মানসিকতা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে এফেক্ট করবে। এটা আপনাকে বুঝতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে প্রভাবিত করবে আর কি। আপনার অসুখ বিসুখ হলে সেটা সম্বন্ধে আপনার ম্যানেজ করতে কি সুবিধা অসুবিধা হবে, আপনি কতটুকু সাহায্য পাবেন, সবগুলো মিলিয়েই কিন্তু একটা রোগের দিকে তাকাতে হয়। বিদেশে এসে, ইংল্যান্ডে, আমেরিকাতে এসে একটা জিনিস শিখলাম যে কোনো রোগী আসলে আমি ফট করে সেই রোগের সম্বন্ধেই চলে যাব না বা রোগের ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিব না। এখানে একটা রোগী আসলে তাকে আমার বুঝতে হবে তার ব্যক্তিগত আচার ব্যবহার, তার ব্যক্তিগত জীবন প্রণালী, তার অর্থনৈতিক অবস্থা, তার পারিবারিক অবস্থা, তার সামাজিক অবস্থা কীরকম, সেটা বুঝে কিন্তু রোগটা ট্রিটমেন্ট করলে অনেক সুবিধা হয় এবং সাকসেসফুল হয়। যেমন আমি একটা রোগীকে ওষুধ লিখে দিলেই তো হবে না, তাই না? তার অর্থনৈতিক মানে অবস্থাটা ঠিক থাকতে হবে রোগ ওষুধ কেনার জন্য। সেজন্য একটু বুঝতে হবে যে কার কী ক্ষমতা আছে, সেভাবে ওই রোগের জন্য যে নির্দিষ্ট ওষুধগুলো আছে সেখানে আমাদের চিন্তা করতে হবে। যে এক্সপেন্সিভ অনেক অসুখ, মানে অনেক ওষুধ তো আমরা লিখে দিতে পারবো না সবাইকে, সেখানে অল্টারনেটিভ যেটা ওই রোগীর জন্য সবচেয়ে ভালো সেই জিনিসটাকে আমাদের খেয়াল করতে হবে। এই জিনিসটা এখানে মোটামুটি এখানেও চলে। এখানেও যে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমেরিকাতে তো সবার পয়সা আসছে, ইন্স্যুরেন্স পয়সা দেয় না, এখানেও কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থার উপর ডিপেন্ড করে কিন্তু রোগীদের চিকিৎসা আমরা ওইভাবে চিন্তা করি। অবশ্যই এমন ওষুধ দেবো যে জিনিসটা রোগে কাজ করে, কিন্তু একটা রোগের জন্য তো 10টা ওষুধ আছে আজকাল, ব্র্যান্ড, জেনারিক, একটু সস্তা, একটু দামি। তা আমাকে বুঝিয়ে দিতে হবে যে ওই রোগী ক্যাপাসিটি কতটুকু, ওই রুগী খেতে পারবে কি। দামি ওষুধ লিখে দিলে তো হবে না, সেটা তো খেতে হতে পারে। তাছাড়া ওই রুগী মানে অসুখ, ওই ওষুধপত্র খাবে কি না ঠিক মতো, সেটাও কিন্তু আমাকে বুঝে নিতে হবে। সেইভাবে আমি এখানে চিকিৎসা করি। তো আপনাদের সবারও এই জিনিসটা আপনারা বোঝেন। আপনারা একটা অসুখ হলে তো আপনারা বোঝেন নিশ্চয়ই যে পরিবারের বাকিরাও মন খারাপ হয়ে যাবে, আপনারও মন খারাপ হয়ে যাবে, বা অর্থনৈতিক জিনিসটা আপনি চিন্তা করবেন কীরকম। তো আপনি কাজে যেখানে যান, আপনি বাসায় থাকেন, এই পরিবেশটাও আপনাকে প্রভাবিত করবে।
এখন একটা রোগ তো আমরা যেটা সাধারণত বুঝি যে ক্রনিক ডিজিজ, যেই জিনিসটা আপনার সারা জীবন ধরে থাকবে, সেই যে রোগটাকে কিন্তু বুঝতে হলে আশেপাশের জিনিসটাকে অবশ্যই আমাদের বুঝতে হবে। সেই হিসাবে উদাহরণ যেমন দেওয়া যায় যে বাংলাদেশে যে রোগগুলো হয় বা ইংল্যান্ডে যেগুলো রোগগুলো হয় বা আমেরিকায় যেটা হচ্ছে, তিন রোগ কিন্তু তিনভাবেই প্রকাশ পায়, তিনভাবে হয়। কিন্তু বাংলাদেশে পরিপ্রেক্ষিতে, ইংল্যান্ডের পরিপ্রেক্ষিতে, আমেরিকার পরিপ্রেক্ষিতে আমাকে ডাক্তার হিসাবে কিন্তু বিভিন্নভাবে চিন্তা করতে হবে। তো আমি চেষ্টা করব যে আমি যেহেতু বাংলা ভাষাভাষী সবার জন্য আমি এই প্রোগ্রাম করেছি, আমি চেষ্টা করব বাংলা ভাষাভাষী আমরা যারা আছি, আপনারা যারা আছেন, তাদেরকে সহজভাবে কিভাবে মেডিসিনটা বোঝানো যায় এবং সেই নিরিখে আমি বলার চেষ্টা করব রোগ সম্বন্ধে কিছু জানার আর কি। একটা জিনিস খেয়াল করবেন যে রোগ কিন্তু একদিনে হয় না বা ফট করে হয় না। যেগুলো রোগ সারা জীবন আপনার থাকে, সেই রোগগুলো কিন্তু আপনার বাসায় বা মানে আপনার শরীরে বাসা বাঁধে বছরের পর বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, 15 বছর, অনেক বছরই হতে পারে। তো সেই সময়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট সময়, রোগের সেই সময়টা যেটা রোগ পূর্ববর্তী যে বছরগুলো, এই বছরগুলোতে যদি আপনি আপনার খাদ্যাভ্যাস, জীবন প্রণালী, আপনার পারিপার্শ্বিক অবস্থা বদলাতে পারেন ভালোর দিকে, তাহলে কিন্তু অনেক ঝামেলা থেকে আপনি বেঁচে যাবেন। আপনার যদি রোগ হয়ও একটু দেরিতে হয়তো হবে, অল্প মাত্রায় হবে বা এটার কমপ্লিকেশনস কম হবে, আর তখন রোগ ম্যানেজ করতেও আপনি ইজি হয়ে যাবে আপনি যদি আগে থেকে প্রিপেয়ার্ড হন। এটা তো ঠিকই যে কোনো কিছুতে যেতে গেলে একটা প্রিপারেশন নিয়ে গেলে তো ওটা ভালো আউটকাম হয়, ভালো সফলতা আসে, তাই না? সুতরাং আপনার কোনো অসুখ হওয়ার আগের বছরগুলোতে যে আপনি যদি একটা প্রিপারেশন নেন যে কীভাবে অসুখটাকে কমানো যাবে, তো সেটা খারাপ কি? সেটা তো অনেক কিছুই আপনার মানসিক, অর্থনৈতিক টেনশন, এগুলো সব জিনিসটা রোগ হলে তখন কমে যাবে, আপনি তখন বুঝতে সুবিধা হবে। একটা জিনিস প্রায় দেখি আমাদের এখানে যে সবার ক্ষেত্রেই দেখা যায় সেটা, তাই না? রোগ একটা হলে মন খারাপ হয়ে যাবে। তো আপনাদের মন খারাপ তো হতেই পারে, একটু টেনশন লাগবে, অ্যাংজাইটি লাগবে, একটু ডিপ্রেশনে অনেকে চলে যায়, সেই জিনিসটা হয়। এবং এমনও দেখেছি যে অনেক পেশেন্ট এখানেও, দেশে তো হবেই, তার মানে এখানেও আছে যে ডিপ্রেশন চলে যায়, অনেকে ডিনায়ালে চলে যায়। ডিনায়াল জিনিসটা কি, যে আমার একটা রোগ হলো, আমি এতই খারাপ লাগলো যে আমি ওই রোগ সম্বন্ধে আর চিন্তাই করবো না, আমি যেমন ছিলাম তেমনই থাকবো, কোনো ওইটার প্রতি আমার মানে কোনো ওটাকে প্রতিকার করার মানে একটা বিকার একটা অবস্থায় আমি থাকবো, জানতেই চাবো না ওইটা সম্বন্ধে, এটাকে বলে ডিনায়াল। যেমন একটা এক্সাম্পল, আমার এক পেশেন্টের কিছুদিন আগে ডায়াবেটিস হলো, একটু বেশ অল্প বয়সী হয়েছে তার, তো সে বেশ মন খারাপ করলো, তো আমি ওকে একটু যতটুকু পারলাম বুঝালাম, কিন্তু তারপরে দেখি আমার কাছে আসে না। সে কিন্তু আমার পেশেন্ট, আমি প্রাইমারি কেয়ার ডাক্তার, তার মানে প্রাইমারি কেয়ার ডাক্তার মানে এখানে কারোর অসুখ বিসুখ হলে সে কিন্তু ফার্স্টে যাবে প্রাইমারি কেয়ার ডাক্তারের কাছে।
তার যেহেতু ইন্স্যুরেন্সের তরফ থেকে আমি ডেজিগনেটেড একজন ডাক্তার। কয়েক মাস আসে না আসে না, তো আমি আমার সেক্রেটারিকে ফোন করে সেক্রেটারিকে বললাম যে দাও তো ফোন করে দেখো তো পেশেন্টের কী অবস্থা। তো সেক্রেটারি পেশেন্টকে ফোন করে দেখলো, আমি ভাবলাম যে হয়তো অন্য ডাক্তারের কাছে যাচ্ছে, আমাকে হয়তো পছন্দ করেনি বা কিছু একটা হতে পারে, অনেক কিছুই তো হতে পারে। তো সেক্রেটারি ফোন করে জিজ্ঞেস করলো, ও বললো যে না, আমি ওষুধ টষুধ চাই না, আমি ট্রিটমেন্ট চাই না, এবং এই নিয়ে চুপচাপ বসে। তো আমি ওখানে বললাম যে ঠিক আছে আসতে বলো আগে, ট্রিটমেন্ট দিতেই হবে এমন কোনো কথা না। তো সে ধরেই নিয়েছিল যে আমি ডায়াগনোসিস করে 2টা 4টা ওষুধ লিখে দিব, ও খাবে। সেটা তো আমি ওইভাবে করি না জিনিসটা। তো আমি ওকে ডেকে একটু বুঝালাম যে তোমার সমস্যাটা কি। তো তাকে বুঝিয়ে অনেক কিছু বলার পর তাকে একটু নলেজ দিলাম, তাকে বললাম তুমি এই সম্বন্ধে পড়ো, একটু পড়ে আমাকে আলাপ করো। তারপরে এই যে একটা বন্ধুত্ব সুলভ একটা রিলেশনশিপ হয়ে গেল। তারপরে তো সে আসা শুরু করলো, তারপরে টুকিটাকি তার লাইফস্টাইল চেঞ্জ করলো, খাদ্যাভ্যাস চেঞ্জ করলো। এখন সে কিন্তু কোনো ওষুধ ছাড়াই তার ব্লাড সুগার সে মেনটেন করতে পারে, তো এখন সে হ্যাপি। তো এই যে আনহ্যাপি একটা আইসোলেটেড একটা ডিনায়াল, একটা আলাদাভাবে সে চুপ করে মন খারাপ করে বসেছিল, সেই পর্যায় থেকে এই পর্যায়ে আনাটা যেটা আমি মনে করি যে এটা আমাদের একটা সাফল্য। আমার খুব ভালো লাগে জিনিসটা, যে কোনো একটা খারাপ পরিস্থিতিকে মানে আমি একটু হেল্প করে যদি খালি কথার মাধ্যমে, কিন্তু এটা আমার কিছু করতে হয়নি, কিন্তু আমার একটু সময় দিতে হয়েছে, আমার একটু কথা বলতে হয়েছে। তো এই কথা বলে যদি ভালো হয় খারাপ কি, তাই না জিনিসটা? তো আপনাদের এটা বললাম যে এরকম এক্সাম্পল এখানে আছে, অতএব আপনারা কেউ মনে করবেন না যে আপনাদের একটা অসুখ হলো মন খারাপ করে চুপচাপ বসে আছেন, আপনাদের মধ্যে এরকম হতে পারে। কিন্তু হলে আমি একটা এক্সাম্পল দিলাম এর জন্য যে হলে ওইভাবে কিন্তু একদম আলাদা হয়ে বসে থাকলে চলবে না। আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, ডাক্তার, এটা সবাই আছে আপনাকে হেল্প করার জন্য। তো আপনি তো তাদের শরণাপন্ন হতেই পারেন, তাদের সাথে একটু কমপক্ষে আলাপ করেন। আপনাকে যে একটা অসুখ হলে যে ওষুধ খেতেই হবে, একটা মানে পানিশমেন্ট পেয়ে গেলেন যে ওষুধ সারা জীবন খেতে হবে, এই চিন্তাটা প্রথমে করার কিছু নাই। কারণ আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অল্প ওষুধে চলে গেল, বা আপনি যেটা ভয় পাচ্ছেন সেটা তো তেমন কিছু না। তো এই সাহসটাকে আপনার রাখতে হবে। সুতরাং কোনো একটা রোগ শুনলে কিন্তু আপনাদের এই আত্মবিশ্বাস যেটা, আত্মসচেতনতা, তারপরে ওই রোগটা সম্বন্ধে একটু জানার আগ্রহ, এই জিনিসগুলো কিন্তু আপনারা করবেন। এটা করলে সুবিধা হবে। এটাতে পরে ডাক্তারের কাছে গেলেও ডাক্তারের কাজটা অনেকটা সুবিধা হয়ে যায়, সহজ হয়ে যায়। আর কারণ আপনার নলেজ is power বলে একটা কথা আছে। আপনি যদি কোনো জ্ঞান আহরণ করেন, এটা কিন্তু আপনার একটা পাওয়ার। আপনার টাকা পয়সা কম থাকতে পারে, সহায় সম্পত্তি কম থাকতে পারে, আত্মীয় স্বজন কম থাকতে পারে, কিন্তু আপনার যেই নলেজটা, যেটা আপনি যে নলেজটা অ্যাকোয়ার করবেন, যে জিনিসটা জানবেন, এটা কিন্তু আপনার একটা সম্পত্তি। এই জিনিসটা আপনাকে সবসময় হেল্প করবে সারা জীবন। তো সেই জন্য আমি মনে করি যে ওই এম্পাওয়ারমেন্টটা আপনার দরকার আছে, ওই আত্মশক্তিটা যেটা আপনার ভিতরে যে জিনিসগুলো আছে সেই জিনিসটা আপনি কিন্তু কাজে লাগাবেন সব জিনিসে। সেটা খুব একটা মানে পরবর্তীকালে সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে এবং আপনি মনে করবেন যে হ্যাঁ, আমি একটা ভালো কাজই বেশ তো করলাম। এখন একটা রোগ সম্বন্ধে জানতে গেলে আজকাল কিন্তু অনেক সোর্স আছে, তাই না? রিসোর্সগুলো আপনার কী কী? একটা হলো অনলাইন ইন্টারনেট। অনলাইন ইন্টারনেট আপনি রোগ সম্বন্ধে জানতে পারেন, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অনলাইন ইন্টারনেটে অনেক সময় ভুল তথ্য থাকতে পারে, মিস ইনফরমেশন থাকে, অনেক সময় ক্যাম্পেইন করে ওরা বা কোনো একটা এজেন্ডা থাকতে পারে। তো আপনার অনলাইনে আপনি পড়ে ওই জিনিসটা কারোর সাথে আলাপ করবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ডাক্তারের সাথে আলাপ করবেন, করে একটু যাচাই করে নেবেন। আজকাল যা দেখছি যে যাচাই করা ছাড়া উপায় নেই, যাচাই করেই জিনিসটা মানে আপনার কাজে লাগাতে হবে আর কি, সেটা একটা আছে। আর সুতরাং এই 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 জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, রোগ দর্শন সম্বন্ধে আরেকটা কথা বলার আছে যে আমাদের যেই ক্রনিক ডিজিজগুলো হয়, যেটা সারা জীবন ধরে আমাদেরকে ভোগায় বা সারা জীবন ধরে যেই অসুখগুলো থাকে, যেমন diabetes, blood pressure, heart disease, kidney disease, cholesterol related problem যেগুলো আছে, এগুলো কিন্তু আপনার বাসায় কিন্তু অনেক বছর আগের থেকে শুরু হয়ে যায় প্রসেসটা। এবং আজকাল গবেষণায় দেখা যাচ্ছে যে নতুন নতুন গবেষণা, নতুন নতুন টেকনোলজি, আজকাল তো আগে তো একসময় ছিল একটা শরীরে আমাদের যে কোষের ভিতর ওরা মাইক্রোস্কোপ দিয়ে দেখতো, এখন তারপরে ভিতরে নিউক্লিয়াসটা যেটা আছে, ডিএনএ যেটা বলে, জিন্স বলে, যেটা আমরা বংশ পরম্পরায় বাবা মার কাছ থেকে পাই, সেই জিনিসগুলো অ্যানালাইসিস করতে করতে এখন এমন একটা পর্যায়ে গেছে যে সেখানে এখন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে রোগের প্রকোপ বা স্বাস্থ্য কীরকম থাকবে সেটা কিন্তু জন্ম থেকে তো শুরুই হয় সেই প্রসেসটা, সংগ্রামটা আসলে জন্মেরও আগে শুরু হয়। এই নলেজটা আগে ছিল না, এটা রিসেন্টলি খুব মানে বিভিন্ন রিসার্চ অ্যান্ড স্টাডিতে দেখা যাচ্ছে যে আমরা যখন মায়ের পেটে থাকি, মা যখন গর্ভবতী হলেন, সেই ভ্রূণ অবস্থায় 1-2 সপ্তাহের মধ্যেই এই সংগ্রামটা শুরু হয়ে যায়, বেঁচে থাকার সংগ্রাম যেটা বলে, বা আমাদের স্বাস্থ্য রক্ষা করার জন্য এই একটা প্রসেস বডিতে একটা আছে, মেকানিজমস আছে। ওটা আমি পরে এক সময় আলাপ করব ভিন্ন পর্বে। ওটা হলো এপিজেনোম যেটাকে বলে, সেটার স্টাডিটিকে বলে এপিজেনেটিক্স। এই এপিজেনেটিক্সটা এখন কিন্তু মোটামুটি একটা যুগান্তকারী নলেজ আমাদের, যেটা দিয়ে আমরা অসুখ সম্বন্ধে বুঝতে পারি, স্বাস্থ্য কীভাবে মেনটেন করে বুঝতে পারি, এবং এই জিনিসটা রোগ প্রতিরোধের জন্য এটা কিন্তু আমরা খুব খুব কাজে লাগবে এই নলেজটা আমাদের। সায়েন্টিস্টরা এখন এটা নিয়ে অনেক গবেষণা করে যাচ্ছেন। তা আমার যেটা বলার বক্তব্য যে মা যখন গর্ভবতী থাকেন, মায়ের যে খাদ্য অভ্যাস, মায়ের যে চালচলন, মায়ের যে চিন্তা ভাবনা, মায়ের যে পারিপার্শ্বিক অবস্থা, শ্বশুর বাড়ি বলেন, নিজের বাড়ি হোক, বাপের বাড়ি হোক, যেখানে, এই পরিবেশগুলোও মাকে ইনফ্লুয়েন্স করে। এবং মায়ের যেই পার্সোনাল মানে তার নিজের যেই খাবার দাবার, চিন্তাভাবনা, চালচলন, তার যে ঘুম নিয়মিত হবে কিনা, এই জিনিসগুলো কিন্তু ভ্রূণকে অ্যাফেক্ট করে। এবং এই ভ্রূণকে অ্যাফেক্ট করলে সেখানে কিন্তু ওই যে স্বাস্থ্য রক্ষা বা একটা ভবিষ্যতে কি রোগ হবে, এই যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে, সেটার কিন্তু সূচনা ওখান থেকে শুরু হয়ে যায়। এবং আমাদের যে বডিতে, আমাদের সেই ভ্রূণের মধ্যে, ভ্রূণটাকেও একটা শরীর ধরা যায়, ভ্রূণের মধ্যে যেই জিন্সের সাথে যে এপিজিনোম যেটা থাকে, সেই এপিজিনোমটা কিন্তু আমাদের ওই জিন্সকে, বাবা মার কাছ থেকে যে জিন্সটাই পেলাম সেটাকে কিন্তু অনেকটা ইনফ্লুয়েন্স আর কন্ট্রোল করতে পারে। করে সেই মেকানিজম, যে এপিজিনোমের কাজটাই হলো যে এই ভ্রূণকে কিভাবে একটা সাকসেসফুল বাচ্চায় পরিণত করে জন্ম দেওয়া যায়। সারা প্রেগনেন্সিতে মায়ের গর্ভবতী কালীন সময় ইউটেরাসের ভিতর কিন্তু ওই প্রসেসটা চলতে থাকে। এটা একটা বিরাট স্ট্রাগল এবং সংগ্রাম। তো সেখানে অনেক সময় দেখা যায় যে খুবই আর্লি স্টেজে কয়েক সব দিনে বা কয়েক সপ্তাহে বা কয়েক মাসে এক এক সময় এক এক পর্যায়ে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যেটা এপিজেনোম আর মেনটেন করতে পারে না, তো তখন একটা দুর্ঘটনা ঘটে যায়। কিন্তু এপিজেনোম তার সাধ্যমতো চালিয়ে যাবে চেষ্টা ভ্রূণটাকে একটা পূর্ণাঙ্গ বাচ্চায় রূপান্তরিত করে জন্ম দিতে। এটা খুব সহজ করে আমি একটা বললাম, খুব কমপ্লিকেটেড একটা সাবজেক্ট আর কি। তো কিন্তু সেখানে মায়ের কিন্তু করণীয় আছে, এপিজেনোম একা একা তো ওইগুলো করতে পারবে না। তো মায়ের, সেজন্য আমি বলছি যে গর্ভবতী মারা যারা আপনারা আছেন, এটা যদি শুনে থাকেন, আপনাদের ডে ওয়ান থেকে, যখন থেকে কনসেপশন হলো তখন থেকেই কিন্তু আপনার পরিস্থিতি, আপনার মন, আপনার খাওয়া দাওয়া, আপনার চিন্তা ভাবনা, এই জিনিসগুলো কিন্তু আপনারা একটু মানে স্বাস্থ্যকর পর্যায়ে রাখবেন। একটু টেনশন, ঘুম, এই রেস্ট, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন। কারণ সেটাতে দেখা যাচ্ছে যে ভ্রূণের উপর সেটার একটা মানে প্রভাব পড়ে আর কি। আর জন্মের পরে তো একটা বাচ্চা যখন জন্ম হয়ে আসলো বাসায়, তখন বাসার সবার উচিত যে ওই বাচ্চাটার সাথে ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকেই একটা ভালো একটা পরিবেশ মেনটেন করা, তার সাথে একটা ভালো ইন্টারাকশন করা, বাচ্চাকে ঠিকমতো খাওয়ানো দাওয়ানো, এই জিনিসটা কিন্তু তখন থেকে শুরু করতে হবে। সেখানেও কিন্তু এপিজেনেটিক্সটা ডে ওয়ান থেকেই কিন্তু কাজ করা শুরু করে। একটা রোগ হওয়ার জন্য, হওয়া বা না হওয়া, বা স্বাস্থ্যটা কতটুকু ভালো থাকবে না থাকবে, সেই জন্য এটা ডিটেলস আরেক পর্বে আলাপ করলে বাকিটা বোঝা যাবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমাদের এই রোগ দর্শন বলতে সেজন্য রোগের দর্শনটা ওই ভ্রূণ থেকেই মোটামুটি মানে আমাদের বুঝতে হবে জিনিসটা। তাহলে বুঝলে জিনিসটা হঠাৎ করে একটা অসুখ হলো কিভাবে না হলো, সেই জিনিসটা যখন আমরা আসবো, এই যে নলেজগুলো থাকলে কিন্তু আমরা সমাজে বা পরবর্তী জেনারেশনের কথা বলছি আমি, যাদের আমাদের অসুখ হয়েছে তো হয়েইছে, কিন্তু যাদের হয়নি এখনও বা যারা বাচ্চা বা যারা এখন জন্মায়নি, তাদেরও যাতে আমরা একটু সাহায্য করতে পারি। এই সাহায্য কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু হচ্ছে না, কিন্তু এই সাহায্যটা হচ্ছে আমাদের কথাবার্তা, আমাদের চালচলন, আমাদের আরেকজনকে হেল্প করার একটা টেন্ডেন্সি। এগুলো তো আমার মনে হয় মানুষের মানে কোয়ালিটিস, মানুষের গুণাগুণ এটাই হওয়া উচিত। তো সেটা হলে কিন্তু আমরা অনেক কিছু অনেক এগিয়ে যেতে পারবো। এই যে আমাদের যে অ্যাডভান্টেজটা, আমাদের যে সুবিধা, একটা অসুখ বিসুখ হলে যে সুবিধা, এই অসুখ বিসুখ কিন্তু সুবিধা আমরা কিন্তু মানুষ হিসাবেই আমরা পারি এটা। দেখেন অন্য জন্তু জানোয়ারের যে অসুখ বিসুখ হয় তারা তো অসহায়ই থাকে, তাদের তো কোনো এই ধরনের বোধ শক্তি নাই, এই জ্ঞান নাই। যদিও এপিজিনোম তাদের মধ্যেও কাজ করে, কিন্তু তাদের তো এই এক্সট্রা ক্যাপাসিটি নাই। মানুষের এই ফিলিংসটা যেটা আছে, মানুষের মানুষের প্রতি ফিলিংস, মানুষের আমাদের একজন একজনকে হেল্প করার বা সাহায্য করার একটা ক্যাপাসিটি যেটা আছে, সেটা আমাদের অল্প বিস্তর সবারই আছে। আর কিছু কিছু জিনিস যেটা আমি এই রোগ দর্শনে বলতে চাই যে আপনার নিজের যেটা শক্তিটা, যেটা আপনার কী কী শক্তি আছে, আপনার যেমন একটা আপনার চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা করতে হবে আপনাকে। একটা কিছু হলে পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। প্রথমে যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস হবে সেটা তো আমি অস্বীকার করছি না, সেটা আপনাদের তো হবেই, কিন্তু তারপরে ওই সময়টা কেটে গেলে আপনাদের পজিটিভ চিন্তাভাবনা করতে হবে, আপনাদের চিন্তাভাবনা ভালো ভালো করতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, অনিয়ম যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কমিয়ে দিতে হবে, যে অনিয়মভাবে খাওয়া দাওয়া, অনিয়মভাবে ঘুমানো, এই জিনিসটা মানে অ্যাভয়েড করতে হবে আপনাদেরকে। আর আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে মানে একটা রোগ হলে সেটা কিন্তু আপনার যেই প্রিপারেশান, আপনার যে নিজের যা যা করণীয় আছে, আপনার জীবনযাত্রা আপনি চেঞ্জ করবেন, আপনার সিগারেট খাওয়া থাকলে বন্ধ করবেন। আমাদের তো আর দেশে একটা ভালো জিনিস যে আমরা মানে অ্যালকোহলের কোনো বাংলাদেশে ওইরকম তেমন কোনো প্রবলেম না, বিদেশে তো আবার এটা একটা বিরাট প্রবলেম। তো বাংলাদেশে স্মোকিংটা একটা বিরাট প্রবলেম, শুনেছি কিছু ড্রাগও যাচ্ছে এখন থেকে। তো আমাদের সবার খেয়াল রাখতে হবে যে আমরা ওইসব জায়গা জিনিস থেকে যাতে দূরে থাকি। তো সেটাই আর কি আজকে আমি রোগ দর্শনের ব্যাপারে এটা বললাম যতটুকু। এটা শুনে আপনাদের যার যা উপকারে যদি কিছু কোনো কথা আসে সেটা আমার এই বক্তব্যের সফলতা। আর এটা যেহেতু একটা সোশ্যাল মিডিয়ার ইউটিউব চ্যানেল, তো আপনাদেরও কোনো কিছু না কম মানে কোনো কনফিউশন থাকলে বা আমি যা বলেছি এটার কোনো ক্লারিফিকেশান আপনাদের থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব যতটুকু পারা যায় বিভিন্ন পর্বে সেগুলোর উত্তর দিতে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাক। আর আমি পরবর্তী পর্ব থেকে এক একটা ডিজিজ নিয়ে অল্প অল্প করে বিভিন্ন ভিন্ন আঙ্গিকে আমি বলার চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা একটু স্বাস্থ্য সচেতন হয়ে ওঠেন সেই জিনিসটা, এবং আপনার যে নিজস্ব শক্তি যেগুলো আছে সেগুলো আপনি কাজে লাগাবেন, কারণ সেগুলোও কিন্তু অন্যরা কেউ করতে পারবে না।
এমনি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তো আশেপাশে থাকবেই, তারা সাহায্য করার যতটুকু করবে, ডাক্তার আপনার থাকবে, তারাও ওনারাও করবে, কিন্তু আপনার যে করার জিনিসটা সেটা কিন্তু কেউই করতে পারবে না। এবং সেটার জন্য কিন্তু আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, একটু সময় দিতে হবে, একটু ধ্যান দিতে হবে, একটু আপনার সদিচ্ছা থাকতে হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত বলে আমি এই রোগ দর্শনের পর্বটা শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, পরিবারের সবার খেয়াল করবেন। আবার পরবর্তী পর্বে দেখা হবে।